এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে,
এত চমৎকার অভিনয় এবং এত চমৎকার প্রতিটি ক্ষেত্রে।
শাকিব খানে বলেছেন মাননীয় প্রধানমন্ত্রীও তুফান সিনেমা দেখেছেন এবং তিনি নিজে গিয়ে মুভি দেখেছেন এবং অনেক প্রশংসা করেছেন মুভিটির। এবং শাকিব খান এটাও বলেছেন যে তুফান সিনেমাতে প্রশংসা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, এর থেকে আর কি পাওয়ার হতে পারে আমাদের সার্থক। এবং তিনি আরো বলেছেন যে তুফান সিনেমা যে শুধু বাংলাদেশে ঝড় তুলেছে তা কিন্তু না, তুফান সিনেমা বাংলাদেশের বাইরে যে যে কান্ট্রিতে গিয়েছে সেই কান্ট্রিতে যেন ঝড় তুলে দিয়েছে তুফান।
তুফান ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে তুফান,
তিনি আরো বলেছেন মানুষ অ্যাডভান্স টিকিট কেটে বসে আছে কিন্তু সিট পাইতেছে না, এমন ইতিহাসে আর কখনো তার লাইফে ঘটেনি 25 বছরের সিনেমা জগতে।
এটার নজির আর বিগত দিনে দেখা গেছে কিনা আমার ঠিক জানা নেই।
হলিউডের তারকারা এবং ভারতের যে সমস্ত তারকারা আছে সবাই খুশি এবং আনন্দিত এবং তুফান সিনেমা দেখতে হলে গিয়েছেন এবং তারা দেখেছেন। শাকিব খানের তুফান সিনেমা আমাদের বাংলাদেশ থেকে অন্যান্য দেশে ছড়িয়ে গিয়েছে, বাংলাদেশের প্রশংসা পাইতে আছে, অর্থ উপার্জন হইতে আছে, দেশের অর্থনৈতিক অগ্রসরে। তো বন্ধুরা, শাকিব খানের তুফান মুভি দেখে এবং শাকিব খানের কথা শুনে অনেক তারকাদের মুখ থেকে তার প্রশংসা শুনে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানান। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।